কল্যাণ এবং অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনআম 17 আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররি ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া, যদি আল্লাহ তোমাকে কষ্ট দেন তবে তিনি ব্যতীত কেউ তা অপসারণকারী নেই। ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইয়ামসাসকা বিখাইরিন, আর যদি তিনি কোনো কল্যাণ দেন, কোনো মঙ্গল দান করেন, ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি তো সর্ববিষয়ে ক্ষমতাবান। সুতরাং কল্যাণ আসে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। অকল্যাণও আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির কল্যাণ চান, লাখো মানুষ যদি তার বিরুদ্ধে জমা হয় তার অকল্যাণ করার জন্যে, কারো কি ক্ষমতা আছে যে তার অকল্যাণ করবে? অনুরূপভাবে যার অকল্যাণ চান, স্রষ্টার সিদ্ধান্তের বাইরে গিয়ে লাখো মানুষ যদি জমায়েত হয় তার কল্যাণ করার জন্যে, আদৌ কি সেটা সম্ভব হবে? আদৌ সম্ভব নয়। কিন্তু আমাদের বিশ্বাস দুনিয়াবি কিছু কুসংস্কার, যে কুসংস্কারের উপরে আমাদের কল্যাণ এবং অকল্যাণ নির্ধারিত হয়, এই বিশ্বাস আমাদের আছে। আমি একদম প্রচলিত কমন কিছু উদাহরণ আপনাদের পেশ করব। এক, সমাজে প্রচলিত আছে যে যমজ কলা খেলে জোড়া সন্তান হয়, আছে না? কথা বলেন, আছে কি না? আচ্ছা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ না কলা? বহু মানুষ আছে নিঃসন্তান, আছে না? যদি যমজ কলা খেলে যমজ সন্তান হয়, তাহলে লক্ষ টাকা খরচ করে ইন্ডিয়া চিকিৎসা করতে যাচ্ছে সন্তানের জন্যে, তাকে যমজ কলা খাওয়ার না কেন? বুঝতে পারেননি? তাহলে সন্তান দেওয়ার মালিককে? অথচ আমাদের বিশ্বাস কুসংস্কার হচ্ছে যমজ কলা খেলে যমজ সন্তান হয়। এটা আদৌ মুসলিমের বিশ্বাস নয়, এটা কুসংস্কার ব্যতীত অন্য কিছুই নয়। দুই, পরীক্ষায় যাওয়ার পূর্বে যদি ডিম খেয়ে যায় তাহলে পরীক্ষায় গোল্লা পাবে, মানে জিরো পাবে, এ বিশ্বাস আছে না সমাজে? বহু পিতামাতা আছেন যে পরীক্ষার যাওয়ার পূর্বে সকালবেলা সন্তানকে ডিম খাওয়ানো থেকে বিরত রাখেন। উদ্দেশ্য হলো এই ডিম আপনার সন্তানের পরীক্ষার ভালো রেজাল্টের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, ঠিক না? এই বিশ্বাস কি আদৌ কোনো প্রকৃত মুসলিমের মুমিনের হতে পারে? কথা বলেন, পারে? আদৌ পারে না। তিন নাম্বার, ছোট বাচ্চাদের দাঁত পড়ে গেলে, এটা গ্রামের দিকে আছে, ছোট বাচ্চাদের যদি দাঁত পড়ে যায় তাহলে ইঁদুরের গর্তে দিয়ে আসতে হবে, তাহলে ইঁদুরের মতো ছোট একদম চিকন সুন্দর দাঁত হবে। অনেক সমাজে আছে না এটা? এটা কি আসলে ঠিক না এটা কুসংস্কার? 4 নাম্বার, ঘর থেকে যদি আপনি কোনো জায়গার উদ্দেশ্যে, কোনো গন্তব্যের উদ্দেশ্যে বের হন, বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে, পিছন থেকে আর ডাকা যাবে না। যদি পিছন থেকে তাকে ডাক দেওয়া হয় তাহলে অনেক মানুষের বিশ্বাস হলে এই যাত্রা তার অমঙ্গল হবে, অশুভ হবে, তার জন্য আর কল্যাণ হবে না। আছে না এই বিশ্বাস? তাহলে পিছন থেকে ডাকার মাধ্যমে এই অকল্যাণের মালিক হচ্ছে ডাক দেওয়া, অকল্যাণ মানে আল্লাহ, এই বিশ্বাস কিন্তু তার পরিত্যাগ হয়ে গেল। 5 নাম্বার, খালি ঘরে, নির্মাণাধীন হোক বা কোনো খালি ঘর হোক, সেই ঘরে সন্ধ্যার সময় বাতি জ্বালাতে হবে। যদি সন্ধ্যা বাতি না দেওয়া হয় তাহলে ওই ঘরে, ওই পরিবারে, ওই বাড়ির উপরে অমঙ্গল হবে, ওই বাড়ির কল্যাণ থাকবে না। আছে না এই বিশ্বাস? কথা বলেন, আছে কি না? আছে। 6 নাম্বার, রাস্তায় চলতে গিয়ে যদি হোঁচট খান তাহলে অনেকের বিশ্বাস যে এই গন্তব্যে অকল্যাণ আছে, অমঙ্গল আছে, এই হোঁচট খাওয়াটাই নাকি তার অমঙ্গলের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং এই বিশ্বাসগুলো সমাজে একেবারে প্রচলিত। 7 নাম্বার, খাবার সময় যদি হেসকি ওঠে বা গলায় বেঁধে যায়, হয় না এরকম? তখন আমাদের মায়েরা, আমাদের বোনেরা তৎক্ষণাৎ বলে ওঠে যে তোর নাম কেউ স্মরণ করছে, এ কারণে হেসকি উঠছে। 8 নাম্বার, ভাঙ্গা আয়নায় যদি মুখ দেখা হয় তাহলে তার কপাল ভেঙে যাবে, অর্থাৎ তার তাকদির নষ্ট হয়ে যাবে। তাহলে আপনার তাকদিরের, আপনার কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছে এই ভাঙ্গা আয়না। আপনার কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ রাব্বুল আলামিন নন। এই বিশ্বাস আপনাকে নিশ্চিত বিভ্রান্ত করবে। 9 নাম্বার, হাতের তালু যদি চুলকায়, এটা একদম তৃণমূলের গ্রামের লোকের বিশ্বাস যে ডান হাতের তালু যদি চুলকায় তাহলে তার টাকা আসবে, যদি সে ব্যবসায়ী হয় লাভবান হবে, কৃষিকাজ হয় সেখানে সে লাভবান হবে, অর্থাৎ যে পেশায় তিনি আছেন ওই পেশায় তার ইনকাম বেশি হবে, তার রোজগার বেশি হবে। আর যদি বাম হাতের তালু চুলকায় তাহলে অধিকাংশের বিশ্বাস হচ্ছে তার অমঙ্গল হবে, তার অকল্যাণ হবে। এই বিশ্বাসটা নিতান্ত একটা কুসংস্কার।